এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ভারতের মেঘালয়, ত্রিপুরা রাজ্যের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। ফলে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে দুপুর পর্যন্ত কোথাও কোথাও সারাদিন ব্যাপী তীব্র কুয়াশা বেল্ট দ্বারা আবৃত হয়েছে। এই কুয়াশা বেল্ট এবং শৈত্যপ্রবাহ কতদিন চলতে পারে এবং একটি পশ্চিমী ঝঞ্ঝা অর্থাৎ বৃষ্টি বলয় বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে, এই বিষয়ে আলোচনা করব। এখন আপনাদের সরাসরি বাংলাদেশের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন এখন বাংলাদেশ সময় বিকেল চারটা। রংপুর বিভাগের বেশিরভাগ অঞ্চল, রাজশাহী বিভাগের বেশিরভাগ অঞ্চল, সেই সঙ্গে সমগ্র ময়মনসিংহ বিভাগ, সমগ্র ঢাকা বিভাগ, বৃহত্তর ফরিদপুর অঞ্চল, কুমিল্লা অঞ্চল, এই সকল অঞ্চলে বিকেল চারটা পর্যন্ত এখনও তীব্র কুয়াশা বেল্ট দ্বারা আবৃত এবং আজ দুই দিন ব্যাপী এই সকল অঞ্চল তীব্র কুয়াশা বেল্ট দ্বারা আবৃত হয়ে আছে। এই কুয়াশা বেল্ট আরও বিস্তার লাভ করতে পারে। পরবর্তীতে ভারতের সমগ্র ত্রিপুরা রাজ্য, আসাম, মেঘালয় রাজ্য, পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চল, সেই সঙ্গে সমগ্র রাজশাহী, রংপুর, খুলনা এবং বরিশাল বিভাগেও বিস্তার লাভ করতে পারে। বাংলাদেশের রংপুর বিভাগের উত্তর অঞ্চল, সেই সঙ্গে রাজশাহী বিভাগের পশ্চিম অঞ্চল এবং সমগ্র খুলনা, বরিশাল বিভাগ, পার্বত্য চট্টগ্রাম এবং সিলেট অঞ্চল, এই সকল অঞ্চলের আবহাওয়া স্বাভাবিক আছে, অর্থাৎ কুয়াশা বেল্টের উপস্থিতি না থাকলেও তীব্র ধোঁয়াশার কারণে এই সকল অঞ্চলে সূর্যের উজ্জ্বল আলোক থেকে বঞ্চিত হচ্ছে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম এবং উত্তর অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চলের আবহাওয়া পরিষ্কার থাকলেও ধোঁয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এই কুয়াশা বেল্ট এতটাই শক্তিশালী যে সকালের দিকে বাংলাদেশ, পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চল, সেই সঙ্গে ভারতের বিহার, উত্তরপ্রদেশ, রাজধানী নয়াদিল্লি, হিমাচল প্রদেশ, সেই সঙ্গে হরিয়ানা, পাঞ্জাব, গুজরাট হয়ে পাকিস্তান পর্যন্ত, অর্থাৎ পনেরোশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হয়ে বাংলাদেশ এবং ভারতের ত্রিপুরা হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তার লাভ করেছিল। যেহেতু বাংলাদেশের বেশ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই সকল অঞ্চলের উপর দিয়ে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের মালদা, দিনাজপুর, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সকল অঞ্চলের শৈত্যপ্রবাহ দীর্ঘস্থায়ী হতে পারে। আজকে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের রাত এবং দিনের তাপমাত্রা উভয়ই এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া বাংলাদেশের পশ্চিম দিকে ভারত এবং পাকিস্তানের উপরে একটি পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে এবং এটি আফগানিস্তানের উপরে শক্তিশালী অবস্থান তৈরি করেছে। এই পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হতে শুরু করলে শীত কিছুটা হ্রাস পেতে পারে, অর্থাৎ কাল থেকে রাত এবং দিনের তাপমাত্রা উভয়ই সামান্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া বঙ্গোপসাগরের দক্ষিণ অঞ্চলে একটি মৌসুমি লঘুচাপ অবস্থান করছে এবং লঘুচাপটি গুরুত্বহীন। বঙ্গোপসাগরের উপর দিয়ে কিছুটা হালকা মেঘ ভারতবর্ষের দক্ষিণ অঞ্চল হয়ে বাংলাদেশে প্রবেশ করছে, ফলে এই মেঘে বৃষ্টিপাত না হলেও সূর্যের উজ্জ্বল আলোকরশ্মি থেকে বঞ্চিত হব। এই শৈত্যপ্রবাহ আগামী জানুয়ারির ছয় তারিখ পর্যন্ত চলার সম্ভাবনা আছে এবং ছয় তারিখের পর থেকে ধীরে ধীরে কিছুটা তাপমাত্রা বৃদ্ধি পেলেও পরবর্তীতে আরও একটি শক্তিশালী শৈত্যপ্রবাহ আসার সম্ভাবনা আছে। এখন বাংলাদেশের রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, বগুড়া, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, টাঙ্গাইল, গাজীপুর, ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফরিদপুর, সেই সঙ্গে পিরোজপুর, কুমিল্লা, ফেনী এই সকল অঞ্চলে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং এই কুয়াশা আজ সারাদিন চলবে এবং আগামীকালও সারাদিন চলার সম্ভাবনা আছে এবং পরবর্তীতে সমগ্র রাজশাহী, রংপুর, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চল, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, সিলেট, শিলচর, ভারতের ত্রিপুরা, পার্বত্য চট্টগ্রাম এই সকল অঞ্চলে বিস্তার লাভ করার সম্ভাবনা আছে। ছয় তারিখের পর থেকে ধীরে ধীরে তাপমাত্রা স্বাভাবিক হওয়ার সম্ভাবনা আছে। এদিকে আজ সকাল ছয়টায় বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর ঢাকায় বাতাসের আর্দ্রতা রেকর্ড করেছে একানব্বই পার্সেন্ট। আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা বেজে চব্বিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর ছয়টা বেজে বিয়াল্লিশ মিনিটে। আজ বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল চুয়াডাঙ্গায় নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল টেকনাফে আঠাশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের পশ্চিমে ভারতের বিস্তীর্ণ পশ্চিম দক্ষিণ অঞ্চলে আবহাওয়া স্বাভাবিক আছে এবং উত্তর অঞ্চলে বিশেষ করে রাজধানী নয়াদিল্লি এর আশেপাশে হরিয়ানা, পাঞ্জাব, পাকিস্তান এবং ভারতের কাশ্মীর, গিলগিট এই সকল অঞ্চলে তুষারপাত হচ্ছে এবং এই সকল অঞ্চলে তীব্র শীতল বাতাস ধীরে ধীরে ভারতবর্ষ হয়ে বাংলাদেশ পশ্চিমবঙ্গে প্রবেশ করতে শুরু করেছে। কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার কারণে মেঘমালার প্রভাবে শীতল বাতাস বাংলাদেশের দিকে অগ্রসর হতে বাধাপ্রাপ্ত হবে। ফলে আগামীকাল থেকেই তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাবে এবং পশ্চিম উত্তর দিক থেকে আগত শীতল বাতাসের কারণেই এই তাপমাত্রার পতন এবং শীত বেশি অনুভূত হচ্ছে।